আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বীজগণিতের অঙ্ক সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার এই আলোচনা শুনবে। তো তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর অঙ্ক সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি তোমাদের একটা জিনিস বলি যে বীজগণিত বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতের সূত্র বলা হয়। তাহলে এই বীজগণিতের সূত্র প্রয়োগ করে দ্বিপদী ত্রিপদী রাশির বর্গ, ঘন, এছাড়াও মধ্যপদ বিশ্লেষণ, উৎপাদক, বীজগণিত রাশির গসাগু, লসাগু নির্ণয় করা যায়। আজ আমি তোমাদের বীজগণিতের দুইটা সম্পর্ক নিয়ে আলোচনা, দুইটা সূত্র নিয়ে আলোচনা করি। একটা হচ্ছে A plus B whole square, এটা ইকুয়াল টু হচ্ছে square plus two A B plus B square. তোমরা সবাই এই সূত্রটা জানো যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো। এই দুটা সূত্র দ্বারা আমি তোমাদের আজ অঙ্ক করাবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square plus two A B plus B square, আর একটা হলো A minus B whole square সমান square minus two A B plus B square. এখন তোমাদের অনুশীলনীর একের ক অঙ্ক হচ্ছে সমাধান করো। অঙ্কের সমাধানটা আমরা আলোচনা করি। অঙ্কটা হচ্ছে five A plus seven B, এটার বর্গ নির্ণয় করতে হবে। এর বর্গ নির্ণয়, এর বর্গ নির্ণয়। তাহলে আমরা জানি বর্গ বলতে এমন একটি সংখ্যা বোঝায় যে কোনো সংখ্যার উপর পাওয়ার দুই, অথবা কোনো বর্ণের উপর পাওয়ার দুই, অথবা কোনো রাশির উপর পাওয়ার হচ্ছে দুই। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে বর্গ, মানে যাদের পাওয়ার দুই থাকবে তারাই হচ্ছে বর্গ। তাহলে বর্গটা কোনো সংখ্যার উপরও বর্গ হতে পারে, কোনো বর্ণের উপরও বর্গ হতে পারে, অথবা কোনো রাশির উপরও বর্গ হতে পারে। তাহলে বর্গ বলতে কি, যে সংখ্যাটা উপর বর্গ থাকবে, অর্থাৎ যে সংখ্যাটার পাওয়ার দুই থাকবে সেই সংখ্যাটি হচ্ছে দুইবার গুণন করতে হবে। যেমন দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার দুই মানে এখানে দুই হচ্ছে দুইবার। যেমন এক্স এর পাওয়ার টু, তার মানে এক্স এখানে হচ্ছে গুণ আকারে দুইবার বসবে।
যেমন এক্স প্লাস ওয়াই, এটার পাওয়ার হচ্ছে টু, ইকুয়াল টু কি হবে? এক্স প্লাস ওয়াই হচ্ছে দুইবার, এক্স প্লাস ওয়াই এটা দুইবার গুণ আকারে বসবে। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে যার পাওয়ার হচ্ছে দুই, সেই সংখ্যাটা সেটা সংখ্যার উপরও হতে পারে, বর্ণের উপরও হতে পারে, অথবা কোনো রাশির উপরও হতে পারে। এটাই হচ্ছে বর্গ। তাহলে five A plus seven B এর বর্গ নির্ণয় করি। Five A plus seven B, এটার যখন আমরা বর্গ নির্ণয় করব তাহলে পুরো সংখ্যাটার উপর পাওয়ার টু দেব। তাহলে এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে যে five A plus seven বির পাওয়ার হচ্ছে টু। এখানে ফাইভ এ কে আমরা মনে মনে এ ধরি, সেভেন বি কে আমরা যদি বি মনে করি, তাহলে আমাদের সূত্রটা দাঁড়ায় ঠিক এরকম, A plus B whole square. তাহলে এ মানে হচ্ছে ফাইভ এ, বি মানে হচ্ছে সেভেন বি। এখন তাহলে আমরা জানি A plus B whole square সূত্র হচ্ছে A square plus two into A into B plus B square. তোমরা আর একটা জিনিস রাখবে, মনে রাখবা যে অ্যালফাবেট অনুযায়ী শব্দগুলোকে সাজাতে হয়। অ্যালফাবেট অনুযায়ী তো সবসময় তোমরা শব্দগুলোকে সাজায়া লিখবা। যেমন এর পরে বি, বির পরে সি, সির পরে ডি, ডির পরে ই, তারপরে হচ্ছে যেমন ওয়াই। এভাবে অ্যালফাবেট অনুযায়ী তোমরা সব সময় বর্ণগুলোকে সাজাইয়া লিখবা। তাহলে পাঁচের পাওয়ার দুই মানে পাঁচ হচ্ছে দুইবার, পাঁচ পাঁচা পঁচিশ। এর পাওয়ার টু মানে এর পাওয়ার হচ্ছে টু প্লাস, তাহলে আমরা সহগগুলো গুণ করি, পাঁচ আর পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, তারপরে এ বি প্লাস সাতের পাওয়ার হচ্ছে দুই মানে সাত হলো দুইবার, সাত সাতা উনপঞ্চাশ, বির পাওয়ার হলো স্কোয়ার। এটা হচ্ছে অ্যান্সার। এখন দেখো আমরা খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর অঙ্কটা ছিল সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, এর বর্গ। দেখো এর যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে কি হবে, সিক্স এক্স প্লাস থ্রি পুরো সংখ্যাটার উপর আমরা হোল স্কোয়ার দিলাম। যখন আমরা পুরো সংখ্যাটার উপর হোল স্কোয়ার দিব, দেওয়ার পরে আমাদের লক্ষ্য রাখতে হবে এটা কি রকম দেখা যায়, এই জিনিসটা কোন অবস্থায় বিচরণ করতেছে। ধরো একটা মাছ আছে, এই মাছটা কোন অবস্থায়, ধরো একটা মাছ, ধরো একটা মাছ পানিতে বিচরণ করে, তাহলে পানিতে যদি একটা মাছ বিচরণ করে তাহলে আমাদের বুঝতে হবে মাছটা পানির মধ্যে বিদ্যমান। ঠিক এরকম সিক্স এক্স প্লাস থ্রির উপর পাওয়ার হোল স্কোয়ার যখন দিলাম তখন এই জিনিসটা দেখতে কিসের মতো দেখা যাচ্ছে, তাদের দেখতে দেখা যাচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের মতো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা বসাই, এ Square plus two into a, a মানে হচ্ছে সিক্স এক্স ইন্টু বি মানে হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার, থ্রির উপর পাওয়ার হোল স্কোয়ার। তাহলে এখানে ছয়ের ছয়ের পাওয়ার হচ্ছে দুই, মানে ছয় হচ্ছে দুইটা, ছয় ছয় ছত্রিশ, এক্স এর পাওয়ার হচ্ছে হোল স্কোয়ারই বসবে। কেন এক্স এক্স কেন এক্স এর পাওয়ার হোল স্কোয়ার হলো? দেখো এক্স এর পাওয়ার হচ্ছে হোল স্কোয়ার মানে এক্স এর বর্গ আছে টু, তাহলে আমরা জানি কোনো সংখ্যার উপর যদি পাওয়ার দেওয়া না থাকে তাহলে সেখানে আমরা ওয়ান মনে করতে হয়। তাহলে এই ওয়ানের উপর পাওয়ার যদি টু থাকে তাহলে আমরা যখন বর্ণটা লেখার পরে বা ভিত্তিটা যখন আমরা লিখলাম, লেখার পরে এক্স এর এই পাওয়ার ওয়ান, এই তার উপর হোল স্কোয়ারটা আমরা গুণ যদি করি তাহলে কি হবে, দুই অক্ষে দুই, তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণ বারো তিন ছয়, ছয় দুগুণ বারো তিন বারো কত, ছত্রিশ এক্স প্লাস তিন তিরিককে নাইন, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা গ নম্বর অঙ্কটা দেখব। এখন আমরা গ নম্বর অঙ্কটা দেখব। গ নম্বর অঙ্কটা হচ্ছে seven P minus two Q. এখন দেখো এই বর্ণটার মাঝে বা এই রাশিটার মাঝে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে। মাইনাস শব্দের অর্থ হচ্ছে বিয়োগ। তাহলে এই বর্ণটা সরি এই রাশিটার মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, তাহলে আমরা লিখতে পারি এর বর্গ। তাহলে এই সংখ্যাটা যখন আমরা বর্গ বানাবো তখন seven P minus two Q এর উপর হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পরে এটাকে আমরা দেখতে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো স্কোয়ার মাইনাস সূত্রের two into A into B plus B square. তাহলে সাত আছে দুই বার, সাত সাতা কত উনপঞ্চাশ, পির উপর পাওয়ার দিলাম স্কোয়ার, মাইনাস সাত দুগুণ চোদ্দ, চোদ্দ দুগুণ আটাশ, তারপরে পি লিখলাম, তারপরে কিউ লিখলাম। আমি এর পূর্বে বলছিলাম তোমরা বর্ণগুলোকে অ্যালফাবেট অনু সাজা অ্যালফাবেট অনুযায়ী সাজায় লিখবে, যে কারণে প্রথম আমরা পি লিখলাম, তারপরে যে আমরা কিউ লিখলাম, তারপরে আসি দুই, দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার দুই মানে দুই আমরা দুইবার গুণন করব, তাহলে দুই দুগুণ চার, কিউ এর উপর পাওয়ার হোল স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। এবার আসো ঘ নাম্বারটা। ঘ নাম্বার অঙ্কটা হচ্ছে A X minus B Y.
দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই সূত্রের মধ্যে পড়তেছে A minus B whole square সমান square minus two A B plus B square. তাহলে এর বর্গ, এর বর্গ, তাহলে এর যখন আমরা বর্গ করব কিভাবে করব? A X minus B Y লিখে পাওয়ার হোল স্কোয়ার সমান এ মানে হচ্ছে এ এক্স, এ এক্স এর পাওয়ার স্কোয়ার দিলাম, মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ মানে হচ্ছে এ এক্স ইন্টু বি মানে হচ্ছে B Y plus B square. তাহলে এখানে বর্ণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এক্স। তাহলে এ এর পাওয়ার হচ্ছে দুই, এক্স এর পাওয়ার হচ্ছে দুই। আমি এর পূর্বে তোমাদেরকে বলছিলাম কোনো সংখ্যার উপর যদি পাওয়ার দুই থাকে তাহলে মনে মনে ভাবতে হবে এখানে এক আছে, এক আর দুই গুণ করলে কত হয়? দুই হয়। ঠিক এক্স এর পাওয়ার কত ছিল? হোল স্কোয়ার সমান আমরা কি ভাবতে পারি? দুই। তাহলে যেহেতু এটা পাশাপাশি বর্ণ, পাশাপাশি ভাবে লিখলাম, মাইনাস এখানে টু আর কোনো কোনো সংখ্যার সহগ খালি শুধু একটাই টু আছে, তাহলে টু লিখলাম। এ বি এক্স ওয়াই, একটু সাজাই লিখি আমরা, A B X Y plus এই অঙ্কটা হবে B square minus Y square, sorry B square Y square, B square Y square, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে তোমরা জিনিস দেখো দুইটা সূত্র, একটা হলো প্লাসের সূত্র দিয়ে তোমাদের অঙ্ক করালাম আর একটা হলো মাইনাসের সূত্র দিয়ে তোমাদের অঙ্ক করালাম। এবার আসি উম্ম নম্বর অঙ্ক। উম্ম নম্বর অঙ্কটা কি? X cube plus X Y. তাহলে আমরা লিখবো X cube plus X Y এর বর্গ। এটাকে আমরা বর্গ বানাই, বর্গ বানালে কি হবে? X cube plus X Y, পুরো রাশিটা লেখার পরে পুরোটাকে প্রথম বন্ধনীতে আবদ্ধ আবদ্ধ করে উপরে পাওয়ার দুই দিলাম। দেওয়ার পরে এখন আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে টু প্লাস এক্স ওয়াই লেখার পরে এর পাওয়ার দিলাম হলো টু। এখন খেয়াল করে দেখো, এখন এক্স এর পাওয়ার আছে থ্রি, তার উপর পাওয়ার আছে হলো টু, অর্থাৎ এক্স থ্রি আছে হলো দুইবার, এক্স থ্রি আছে হলো দুইবার। যদি এক্স থ্রি পাওয়ার থ্রি হতো তাহলে আমরা কি ভাবতাম, এক্স থ্রিটা হচ্ছে গুণ আকারে তিনবার আছে, তাহলে বর্গ মানে হচ্ছে দুই, এখানে হলো কিউব, এটা হলো তিনবার আছে, এটা হলো দুইবার আছে। তাহলে আমরা জানি গুণনের বেলায় আবার পাওয়ারগুলো যদি পাশাপাশি কোনো একই বর্ণ থাকে তখন গুণনের বেলায় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে এক্স এক্স কমন নিলে এক্সই হয়, তিন আর তিনে যোগ করলে হয় ছয়। কিন্তু যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তখন যদি আমরা কি করতে হবে, গুণন করতে হবে, তিন আর দুই গুণন করতে হবে, তিন দুগুণ ছয়, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে six plus sorry square plus two into A into B plus B square. এটা ছিল অঙ্ক। তাহলে এটা লেখার পরে আমরা টু লিখলাম, দেখো এক্স এর পাওয়ার এখানে তিন, এখানে এক্স এর পাওয়ার নাই, না থাকলে ওয়ান, তাহলে তিন আর ওয়ানে কত হয় ফোর এক্স, তারপরে লিখলাম হলো ওয়াই প্লাস, এটাকে গুণ করলে কি পাই X square plus Y square, X square into Y square. আমি অঙ্কটা আবার বলতাছি যে পুরো সংখ্যাটার উপর যখন আমরা বর্গ দিলাম তখন একটা সূত্র হলো, কি সূত্র হলো, A plus B whole square সমান square plus two into A into B plus B square. তাহলে তিন দুগুণ ছয় প্লাস টু লিখলাম, এক্স ওয়াই লিখলাম। এখন এক্স এর পাওয়ার তিন আর এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে তিন আর একে কত হলো চার, অর্থাৎ এক্স এর পাওয়ার থ্রি, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে তিন আর একে four plus X square plus Y square, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো চ নাম্বারটা, eleven A minus twelve B এর বর্গ। যখন এই সংখ্যাটার আমরা বর্গ বানাবো, কিভাবে বর্গ বানাবো, তখন পুরো সংখ্যাটা আগে লেখার পরে পাওয়ার হোল স্কোয়ার দিয়ে পাওয়ারটাকে পাওয়ার টু দিলাম, তাহলে আমাদের বর্গ হয়ে গেল। এখন এটা কি সূত্র হয়েছে, A minus B whole square সমান square minus two into into আবার গুণ আকারেও আমরা লিখতে পারি two into A into B, যদি আমরা এইভাবে লিখি তবুও হবে প্লাস বি স্কোয়ার। তাহলে ছ নম্বর অঙ্কটা ছিল eleven A minus Twelve B. তাহলে এলেভেন এ মাইনাস টুয়েলভ বির উপর যখন আমরা বর্গ করলাম তখন কি হলো? Square minus two into A into B plus B square. এখন দেখো এগারো আছে দুইবার, এ আছে হলো দুইবার, এগারো দুইবার যদি আমরা গুণন করি, এগারো দুইবার যদি আমরা গুণন করি তাহলে কত হয়? এগারো গুণন এগারো, তাহলে এককে এক, এককে এক, এককে এক, এককে এক, তাহলে কত হয়েছে? একশো একুশ। এগারো দুইবার গুণন করলে আমরা পাইলাম একশো একুশ। একশো একুশ এর উপর পাওয়ার টু মাইনাস, প্রথমে দুই দিয়ে এগারো গুণন করবা, তারপরে আবার বারো গুণন করবা, তাহলে দুই গুণন এগারো, এগারো দুগুণ বাইশ, একে আবার বারো দিয়ে গুণন করো, তাহলে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, দুইশো চৌষট্টি। কত হলো? দুইশো চৌষট্টি। সংখ্যাগুলো একবার গুণন করে নিলাম, নেওয়ার পর আমরা কি করলাম যে এই দুইয়ের সাথে এগারো, এগারোর সাথে বারো গুণন করলাম। এবার দেখো এখানে এ আছে আর বি আছে, কোনো সংখ্যার উপর পাওয়ার নাই, তাহলে এটা একটু সাজায় লিখলাম এ বি প্লাস বারো বারো গুণন করলে কত হয়? একশো চুয়াল্লিশ হয়। দেখো আবার দেখাইতেছি, বারো ইন্টু বারো, দুই দুগুণ চার, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, এককে এক, তাহলে গুণন করলে কত হয়? বারো যদি আমরা দুইবার গুণন করি তাহলে একশো চুয়াল্লিশ হয়, তাহলে একশো চুয়াল্লিশ আমরা লিখলাম। বির পাওয়ার হচ্ছে টু, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি আমরা সূত্রকে প্রয়োগ করে এই রাশিগুলোর আমরা বর্গ নির্ণয় করলাম। তাহলে কোনো রাশির যখন আমরা বর্গ নির্ণয় করতে যাব তখন সেই রাশিটার উপর যখন আমরা পাওয়ার দুই দেব তখন রাশিটা বর্গে পরিণত হবে। যখন রাশিটা বর্গে পরিণত হবে তখন তোমাদের খেয়াল রাখতে হবে সেটা কোন সূত্র অনুযায়ী বসবে, সেটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে নাকি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে, এই জিনিসটা প্রথমত তোমরা খেয়াল করবা। তাহলে এখন ছ নম্বর অঙ্কটা, six x square y minus five x y square. তাহলে এই অঙ্কটা আমরা কি নির্ণয় করব? বর্গ নির্ণয় করব। যখন আমরা বর্গ নির্ণয় করব লিখলাম এত এর বর্গ সমান, পুরো রাশিটা আমরা যখন লিখলাম, লেখার পরে পাওয়ার আমরা দুই দিয়ে দিব। পাওয়ার যখন দুই দিয়ে দিব তখন এটা বর্গে পরিণত হয়ে গেল। তাহলে যখন বর্গে পরিণত হয়ে গেল তখন আমাদের একটা সূত্র দেখা যায় A minus B whole square সমান স্কোয়ার মাইনাস সূত্রে two into A into B plus B square.
এখন তোমরা দেখো তাহলে ছয় আছে হলো দুইবার, ছয় ছয় কত ছত্রিশ, এক্স এর পাওয়ার দুই দুগুণ চার, ওয়াই এর কোনো পাওয়ার নাই, তাহলে ওয়াই হলো, তাহলে ওয়াই এর পাওয়ার কি বসবে? শুধু দুই বসবে। কেন দুই বসবে? ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই মাইনাস ছয় দুগুণ বারো, পাঁচ বারো ষাট। দেখো এক্স এখানে দুইটা এখানে একটা, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি। ওয়াই দেখো ওয়াই এর পাওয়ার এখানে একটা এখানে দুইটা, তাহলে ওয়াই এর পাওয়ার কত হলো থ্রি প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, এক্স স্কোয়ার ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই দুগুণ চার, এটা হলো অ্যান্সার। তাহলে মাঝখানের গুণনটা আমরা আগে সহগগুলোর গুণন করে নিলাম, গুণন করে নেওয়ার পরে তাহলে পাওয়ার গুণন গুণন করে নিলাম। তাহলে এক্স এর পাওয়ার দুই আর একে তিন, ওয়াই এর পাওয়ার দুই আর একে তিন, এটা হচ্ছে অ্যান্সার। এবার আসি আমরা বর্গীয় জ। বর্গীয় জটা কি আছে? মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। আমরা জানি কোনো সংখ্যার পূর্বে যদি কোনো চিহ্ন না দেওয়া থাকে তাহলে সেটার পূর্বে আমরা প্লাস মনে করি, কিন্তু এই সংখ্যাটার পূর্বে মাইনাস চিহ্ন আছে, তাহলে যেহেতু মাইনাস চিহ্ন উল্লেখ করাই আছে তাহলে আমাদের কি করতে হবে? মাইনাস সহ পুরো সংখ্যাটা লিখে একে বর্গে পরিণত করতে হবে। একে কিসে পরিণত করতে হবে? বর্গে পরিণত করতে হবে। তাহলে A minus B whole square, তাহলে প্রথম সংখ্যাটা কি হলো? এ স্কোয়ার মাইনাস সূত্রের two into A into B plus B square. এভাবে আমরা সূত্রে প্রয়োগ করলাম। কি সূত্র প্রয়োগ করলাম? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। তাহলে আমরা জানি দুইটা জিনিস একই, দুইটা একই চিহ্ন গুণন করতে হবে, মাইনাস দুই গুণ তো দুইবার, তাহলে দুই দুগুণ কত হয়? মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, এক্স এর পাওয়ার হচ্ছে টু মাইনাস, এই মাইনাস এই মাইনাসে আমরা গুণন করি, মাইনাসে মাইনাসে হবে plus two X Y, two X Y plus Y square. তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা ঝ নম্বর অঙ্কটা আসি। ঝ নম্বর অঙ্কটা হচ্ছে কি মাইনাস এক্স ওয়াই জেড minus A B C. তাহলে এটা আমরা বর্গে পরিণত করব। যখন আমরা কোনো রাশিকে বর্গে পরিণত করব তখন পুরো রাশিটাকে আমরা লিখব, লেখার পরে তার পাওয়ার দেব হচ্ছে টু, তাহলে রাশিটি বর্গ পরিণত হয়ে যাবে। এখন দেখো সূত্রটা হচ্ছে এটা পুরোটাই যদি এ হয়, এটা পুরোটা হচ্ছে বি, তাহলে মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে A minus B whole square. তাহলে কি হলো, এ লিখলাম, লেখার পরে square minus two into A, two into A plus B square, B লেখার পরে এর উপর হোল স্কোয়ার দিলাম। তাহলে সূত্র পরিণত হয়ে গেল। কি সূত্র পরিণত হলো? Square minus two A sorry square minus square minus two A into B plus B square, এই সূত্রে আমরা পরিণত করলাম। তাহলে সূত্র যখন পরিণত করলাম তখন এদেরকে আমাদের বর্গ থেকে গুণ করে নিতে হবে। তাহলে মাইনাস আছে দুইবার, তাহলে প্লাস মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে টু, ওয়াই এর পাওয়ার হচ্ছে টু, জেড এর পাওয়ার হচ্ছে টু, এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus two X Y Z, তারপর আছে এ বি সি। আমরা একটু অ্যালফাবেট অনুযায়ী যদি সাজায় লিখি, এ বি সি আগে লিখলাম, তারপরে এক্স ওয়াই জেড লিখলাম, plus A square B square C square, এটা হচ্ছে অ্যান্সার। এবার আসো ট নাম্বার অঙ্কটা। ট নাম্বার অঙ্কটা হচ্ছে কি, ঝ ইমো সরি ইমো নম্বর অঙ্কটা। ইমো নম্বর অঙ্কটা কি হচ্ছে, A square X cube minus B square Y to the power four. যখন আমরা পাওয়ার ফোর, তাহলে কি বললাম, A square X cube minus B square Y to the power four এর বর্গ নির্ণয় করব। তাহলে কোনো রাশি যখন আমরা বর্গ নির্ণয় করব তখন পুরো রাশিটাকে আমরা আগে লিখব, লেখার পরে তার পাওয়ার আমরা দুই দিয়ে দেব, তাহলে রাশিটি বর্গে পরিণত হয়ে গেল। তাহলে যখন রাশিটি বর্গে পরিণত হয়ে গেল তখন মাঝখানে কি সূত্র অনুযায়ী, বা সূত্রটা হচ্ছে মাইনাস, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্র হলো কি, আগে পুরো এ লিখলাম, লেখার পরে স্কোয়ার বানাই দিলাম, মাইনাস সূত্রে two into A into B, B রাশিটা বিটা লিখলাম, তারপরে প্লাস বি স্কোয়ার, লিখলাম, প্লাস আমরা বি স্কোয়ার লিখলাম। এখন এটাকে আমরা গুণন করে নেই, তাহলে এর পাওয়ার হচ্ছে দুই আর এখানে পাওয়ার হচ্ছে দুই, তাহলে এর পাওয়ার দুই দুগুণ কত চার, এক্স এর পাওয়ার কত হবে তিন দুগুণ ছয়, মাইনাস শুধু টু একটাই আছে আর কোনো সহগ নাই, আর টু লিখলাম। তাহলে একটু সাজায় লিখি অ্যালফাবেট অনুযায়ী, এ স্কোয়ার, তারপরে আমরা লিখলাম হলো বি স্কোয়ার, তাহলে এ বির পরে আমরা এক্স পাই এক্স কিউব, তারপরে আমরা Y pi, plus B to the power four plus চার চারে ষোলো, sorry B to the power four Y to the power eight, গুণন করে নিলাম। তাহলে বি টু the পাওয়ার দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এবার আসো ট নাম্বার অঙ্কটা।